ওই আলবি দূরে আসো।
মোরগ লড়াই খেলাটি শুরু হয়ে যাচ্ছে। বাঁশি দেওয়ার সাথে সাথে খেলাটি শুরু হয়ে যাবে। খেলাটি অলরেডি শুরু হয়ে গেছে। মোরগ লড়াই বালক।
ওই দাঁড়া থাকলে হবে না, দাঁড়া থাকলে হবে না, দাঁড়া থাকলে তুলে দিবি।
এই খেলাটিতে অংশগ্রহণ করেছে তুহিন, সীমান্ত, মারুফ, জয়, অন্তর, রাব্বি,
হবে জয়, লাগাও লাগাও লাগাও।
জাহিদ।
ওই দাঁড়া আসো, এক তুলে দিবি।
এখনো মনে হয় কেউ পড়েনি। খুবই দুর্বল,
দাঁড়া থাকলে তুলে দিবি।
খুবই দুর্বল। এখনো কেউ পড়েনি, কাউকে ফেলতে পারেনি, কোনো মোরগ এখনো দাগের বাইরে যায়নি, কেউ কাউকে অ্যাটাকে যাচ্ছে না।
লেখ লেখ, খেলুক খেলুক, আরেকবার খেলুক।
হ্যাঁ কিনে দিবে।
খেলবি? আরে এরা কি বলেছে, এলে আবার এখনই লাগে খেলতে।
মোরগ লড়াই খেলাটি চলছে টান টান উত্তেজনার ভেতরে। এখনো কোনো মোরগ পড়েনি মনে হয়, আমি সবাইকে দেখতে পাচ্ছি। খুব দুর্বল শট, সবাই ডিফেন্স করার চেষ্টা করছে। খুব চালাকির সাথে খেলাটি চলছে। একজন পড়ে গেল, অন্তর পড়ে গেছে।
এ হ্যাঁ মরে গেছে অন্তর। অন্তর ডিগবাজি খেয়েছিল।
মোরগ, একজন মোরগ পড়ে গেছে। সবাই দাঁড়ায় আছে, এভাবে দাঁড়িয়ে থাকলে হবে না। ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই দাঁড়ায় আছে, অ্যাক্টিভ রাখার চেষ্টা করতে হবে সবাইকে, সবাইকে অ্যাক্টিভ হতে হবে। এখন রাব্বি, জয়, জাহিদ, তুহিন, সীমান্ত, পলাশ, সাগর, সবাই ডিফেন্সিভ মোডে। অ্যাটাকে না গেলে হবে না। ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি সবাইকে অ্যাক্টিভ করার জন্য। সবাইকে অ্যাক্টিভ হতে হবে, সবাইকে অ্যাক্টিভ হতে হবে। দাঁড়ায় থাকলে হবে না, দাঁড়ায় থাকলে আউট হয়ে যাবে।
বাদ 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 বাদ।
জয় পড়ে গেল, জয় পড়ে গেছে। মোরগে মোরগে টক্কর, মোরগে মোরগে টক্কর চলছে। আর মাত্র কয়জন বাকি আছে? আর মাত্র কয়জন?
দাঁড়ায় আছে কেন সবাই? দাঁড়ায় থাকলে হবে না, রেস্ট নিলে হবে না, অ্যাক্টিভ করো সবাইকে। দাঁড়ায় থাকলে হবে না কিন্তু। চারজন আছে আর মাত্র পাঁচজন, পাঁচজন। সজীব, জাহিদ, রাব্বি, আর মাত্র পাঁচজন। এটাকে যাচ্ছে না কেউ, সবাই ডিফেন্সিভ মোডে, সবাই ডিফেন্সিভ মোডে। বাইরে থেকে অনেকে খেলা দেখছে, খেলা দেখার সুযোগ করে দিতে হবে সবাইকে।
এ বস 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 বস, সবাই বস।
আর মাত্র চারজন, একজন পড়ে গেলে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হবে। আর মাত্র চারজন, আরো একজন পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না, আরো একজন পড়ে গেছে।
ওই বুকাই, পরে কথা মতন বাঁচি দিবি কেন তুই? দেরি করে বাঁচি দিবি এবার।
সজীব, পলাশ আর সাগর এখন আছে, এর ভেতরে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। সজীব, পলাশ, সাগর, রাব্বি।
কি করে বাঁচি দিবে তুই? কথা মতন বাঁচি দিবে।
এরা সবাই দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, অ্যাক্টিভ করতে হবে সবাইকে।
এ ওরা বললে এমনি বাঁচি দেওয়া লাগবে। ওই বাদ, ওই বাদ।
খেলা চলছে এখনো মোরগ লড়াই। আর কয়টা মোরগ আছে ভেতরে আমি দেখতে পাচ্ছি না। তিনটা মোরগ এখনো অবশিষ্ট আছে, এদের ভেতরে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
ও তিনটেলা সাইড আছে।
চারজন আছে এখনো, চারজন।
এই আসতে।
আরো একজন পড়ে গেল। তাড়াতাড়ি অ্যাক্টিভ করতে হবে হৃদয়, তাড়াতাড়ি অ্যাক্টিভ করো, দাঁড়ায় থাকলে হবে না। একজন আরেকজনকে হিট করতে হবে, না হলে হবে না। মোরগ গুলা কেন জানি ঝিমায় গেছে।
একদিনে বড় খেল।
বড় সাহেব এ ফল দে, হ্যাঁ ফল।
চালি দে, চালি দে, চালি দে, চালি দে, চালি দে।
আর মাত্র দুইজন, রাব্বি, পলাশ। ও তিনজন আছে, রাব্বি, পলাশ, সজীব।
হবে হবে, লাগা লাগা।
হ্যাঁ সদেব, আবার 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 লাগা সদেব। হ্যাঁ ঠিক আছে।
সবাইকে খেলা দেখার জন্য সুযোগ করে দিতে হবে, বসতে হবে।
তিন দোলা শক্ত, তিন দোলা শক্ত।
পশ্চিম পাশে যারা আসে তারা বসে যাও, পশ্চিম পাশে যারা আছে। আর তিনজন মোরগ এখনো অবশিষ্ট আছে, অ্যাক্টিভ।
রাব্বি বাদ, রাব্বি বাদ।
আর দুইজন, দুইজন।
এই তো first, first, Palash first, Palash first.
first second third নির্ধারণ হয়ে গেছে।